কাটা চলছে, আজকে চুল কাটা হচ্ছে।
ওরে বাপরে, ওই পিৎজার মতো জট হয়ে গেছে না।
ওইখানটা সবসময় চাপা থাকে না।
ঘন্টাও গেছে।
এত
কি গো, মুখটা তোলো।
তুলতে হবে। আজকে চুল কাটা হচ্ছে।
হ্যাঁ।
পিছনটাতেই চুল বেশি হয়ে গেছিল বল, এক ঝাপটা চুল হয়ে গেছিল, এক ঝাপটা চুল হয়ে গেছিল তোমার, তাই তো? একটু হাসো। ও কি মুখ টিপে এসেছি তখন থেকে মুখ টিপে বসে আছো কেন? একটু আজকে কথা বলতে ইচ্ছা করছে না কেন মা? চুল কেটে দিচ্ছে ওই জন্য দুঃখে,
শরীরটা জুত নেই।
ওই জন্য চুলটা কেটে দিচ্ছে বলে। হ্যাঁ।